আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা দ্বিতীয় পার্ট অর্থাৎ ভাষা আন্দোলনের পরের পার্টটি যেটি যুক্তফ্রন্ট দিয়ে শুরু হয়েছে সেটা কিন্তু আমরা আজকে পড়ব। তো ভাষা আন্দোলনের ইতিহাস কিন্তু 1952 সাল থেকে, ভাষা আন্দোলনের ইতিহাস 1952 সালের পর থেকে। 1952 সালের যখন আমরা ভাষার প্রতি আমাদের গুরুত্বটা বুঝতে পারলাম এবং ভাষা যখন স্বীকৃত হলো 1956 সালে, তার আগে কিন্তু আরেকটি ঘটনা ঘটে যে 1954 সালে। দেখো এখানে বলা হয়েছে পাকিস্তান রাষ্ট্র সৃষ্টির পর থেকেই শাসকদের ষড়যন্ত্রে পূর্ব পাকিস্তান মানুষের মনে ক্ষোভ দানা বাঁধতে থাকে। পাকিস্তান যে রাষ্ট্র গঠিত হয়েছে এটা কিন্তু যে পূর্ব পাকিস্তানের মানুষ আছে, যা মানে এখনকার যে বাংলাদেশের মানুষ আছে তাদের মনে কিন্তু ক্ষোভ তৈরি হয় যে পূর্ব পাকিস্তান বা পশ্চিম পাকিস্তানের প্রশাসনিক যে আমাদের শাসন নিপীড়ন এটার ভিত্তিতে বা এটার জন্য কিন্তু ক্ষোভ তৈরি হতে থাকে। ওই ক্ষোভের মূল কারণ ছিল ক্ষমতাসীন দল মুসলিম লীগ। মুসলিম লীগ ক্ষমতাসীন দল ছিল কারণ তার অর্থাৎ যে মুসলিম লীগ প্রশাসনিক সব দায়িত্ব এবং সব কিছু নিয়ন্ত্রণ করত। ক্ষমতাসীন দল মুসলিম লীগ যেন ষড়যন্ত্র আর শোষণের প্রতীক হয়ে ওঠে। ক্ষমতাসীন মুসলিম লীগকে পরাজিত করে বাঙালি অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে এদেশের প্রধান প্রধান রাজনৈতিক দল ও নেতৃবৃন্দ মিলে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনকে সামনে রেখে 1954 সালে একটি জোট গঠন করে। দেখো পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচন, এটা কিন্তু সামনে রেখেই বাংলাদেশের মানুষ অর্থাৎ পূর্ব পাকিস্তানের মানুষরা একটি জোট গঠন করে, যার জোটের নাম হলো যুক্তফ্রন্ট। এই যে যুক্তফ্রন্ট, এই জোটের নাম। 1954 সালে প্রাদেশিক নির্বাচন গঠিত মানে সংগঠন মানে প্রাদেশিক নির্বাচন থাকবে, আর এই প্রাদেশিক নির্বাচনকে লক্ষ্য করেই একটি জোট গঠন হয়েছে যার নাম হচ্ছে যুক্তফ্রন্ট। এই যুক্তফ্রন্ট, এই নির্বাচনে যুক্তফ্রন্ট যোগ দেয় আওয়ামী লীগ, আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নিজামী ইসলাম ও গণতান্ত্রিক দল ও পাকিস্তানি খেলাফতের রব্বানী পার্টি। জোট অর্থাৎ হচ্ছে একটি গ্রুপ, অর্থাৎ একটি গ্রুপ, এখানে কিছু রাজনৈতিক দল থাকবে যারা একসাথে নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের জোটের পক্ষ থেকে। তো যুক্তফ্রন্ট ছিল এরকম একটি জোট যার আওতায় ছিল আওয়ামী লীগ, মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি, নেজামে ইসলাম, গণতান্ত্রিক দল ও পাকিস্তান খেলাফতের রব্বানী পার্টি। যুক্তফ্রন্ট 1954 সালের নির্বাচন ও পূর্ব বাংলার মুক্তি সংগ্রামের ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যুক্তফ্রন্ট গঠন ও 21 দফা কর্মসূচি নিয়ে আমরা পড়ব এখন। দেখো 1954 সালের যে নির্বাচন, এটা পাকিস্তানের দুই অংশের পার্লামেন্ট বা সংসদ নিয়ে গঠিত জাতীয় পরিষদের কোনো নির্বাচন ছিল না। এটি ছিল শুধু পূর্ব বাংলার আইন পরিষদের নির্বাচন। পূর্ব বাংলার যা আইন প্রণেতা থাকবে তাদের কিন্তু নির্বাচন এই 54 সালের নির্বাচন। তো বাংলা ভাষা ও সংস্কৃতির বিরুদ্ধে মুসলিম লীগ নেতৃত্বের কার্যকলাপ ও পাকিস্তানি শোষণ প্রতিরোধে এ নির্বাচন ছিল একটি মাইল ফলক। দেখো কোন উদ্দেশ্যে এই নির্বাচন? পাকিস্তানি শোষণ প্রতিরোধে এ নির্বাচন ছিল একটি মাইল ফলক, এইটাই কিন্তু উদ্দেশ্য।
ক্ষমতাসীন মুসলিম লীগ সহ মোট 16টি দল এই নির্বাচনে অংশগ্রহণ করে। এটা কিন্তু এমসিকিউতে আসে, 16টি দল এই নির্বাচনে অংশগ্রহণ করে 54 সালের নির্বাচনে। মূল প্রতিদ্বন্দ্বিতা হয় যুক্তফ্রন্ট ও মুসলিম লীগের মধ্যে। যুক্তফ্রন্ট হচ্ছে পূর্ব বাংলার এবং মুসলিম লীগ হচ্ছে ক্ষমতাসীন দল। মানে পূর্ব বাংলায় আইন প্রণেতা হচ্ছে ততদিন পর্যন্ত মুসলিম লীগ শাসন করত। তো এই আইন পরিষদের নির্বাচনে যুক্তফ্রন্ট ও মুসলিম লীগ প্রতিদ্বন্দ্বিতা করে এই 54 সালের নির্বাচনে, ঠিক আছে। যুক্তফ্রন্টের নেতৃত্বে ছিলেন তৎকালীন বাংলার তিন প্রবীণ নেতা শেরেবাংলা এ কে ফজলুল হক, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এই তিন নেতার ছবি এখানে দেওয়া আছে। এরা কিন্তু ফ্রন্ট লাইন থেকে বা সম্মুখ সারি থেকে নেতৃত্ব দেন মুসলিম যুক্তফ্রন্টকে। এবার যুক্তফ্রন্ট জনগণের সামনে তাদের 21 দফা কর্মসূচি প্রকাশ করে। এতে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে বাংলা স্বীকৃতি, জমিদারি প্রথা বাতিল, পাট শিল্প জাতীয়করণ, সমবায় ভিত্তিক কৃষি ব্যবস্থা, মাতৃভাষার মাধ্যমে অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষাদান ইত্যাদি অন্তর্ভুক্ত ছিল। তোমাদের পরীক্ষায় গ নাম্বারে, সৃজনশীলের গ নাম্বারে কোশ্চেন আসতে পারে যে কি কি ছিল হচ্ছে 21 দফা কর্মসূচির প্রধান প্রধান পয়েন্টগুলো। তো মেইন পয়েন্টের মধ্যে ছিল হচ্ছে কিন্তু রাষ্ট্রভাষা বাংলা স্বীকৃতি। 54 সালের এই নির্বাচনের আগে কিন্তু রাষ্ট্রভাষা বাংলা স্বীকৃতির একটি দাবি দেওয়া হয়। তার ফলশ্রুতিতেই কিন্তু দেখো ভাষা আন্দোলনের পরে 56 সালে এটিকে মর্যাদা দেওয়া হয় সংবিধানের অন্তর্ভুক্ত হয়ে, যেটা আমরা আগের ক্লাসে পড়ছিলাম। তো দেখো আরও কিছু মেইন পয়েন্ট আছে, যেগুলো হচ্ছে বাংলা ভাষা স্বীকৃতি, এটা তো লিখবাই, জমিদারি প্রথা বাতিল, পাট শিল্প জাতীয়করণ, সমবায় ভিত্তিক কৃষি ব্যবস্থা, মাতৃভাষার মাধ্যমে অবৈতনিক ও বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষাদান ইত্যাদি অন্তর্ভুক্ত করা হয়। এছাড়া সমস্ত অন্যায় আইন কানুন বাতিল, 1952 সালে ভাষা আন্দোলনের শহীদ স্মরণে শহীদ মিনার নির্মাণ, 21শে ফেব্রুয়ারি সরকারি ছুটি ঘোষণা এবং পূর্ব বাংলার স্বায়ত্ত শাসনের কথাও বলা হয়। দেখো 21শে ফেব্রুয়ারিকে মর্যাদার কথা কিন্তু যুক্তফ্রন্ট তুলে ধরে, যা কিন্তু বাঙালির একটি বড় আবেগের জায়গা ছিল। 21শে ফেব্রুয়ারি যে শহীদ হয়েছে তাদেরও কিন্তু মর্যাদার কথা এই 21 দফা দাবিতে বলা হয় যুক্তফ্রন্টের দ্বারা। যুক্তফ্রন্ট জনগণের পক্ষে এটি কিন্তু দাবি জানায়, অথবা জনগণের পক্ষে ক্ষমতাসীন দলের কাছে দাবি জানায় এবং তাদের রাজনৈতিক যে কি বলে রাজনৈতিক যে আদর্শ, এগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে যুক্তফ্রন্টের দ্বারা ২১ দফা দাবিতে। নির্বাচনের ফলাফল। ১৯৫৪ সালের নির্বাচনে মুসলমান ও অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য আলাদা আসন ছিল, আলাদা ভোট হয়। পূর্ব পাকিস্তান আইন পরিষদের নির্বাচনে ৩০৯টি আসনের মধ্যে, এটি কিন্তু এমসিকিউ সিকিউ সবখানে আসে, ৩০৯টি আসনের মধ্যে যুক্তফ্রন্ট ২৩৬টি আসন পেয়ে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। দেখো, ১৯৫৪ সালে পূর্ব পাকিস্তান আইন পরিষদ নির্বাচনে ৩০৯টি সিট ছিল, আসন ছিল, তার মধ্যে ২৩৬টি আসন কিন্তু যুক্তফ্রন্ট পেয়ে সংখ্যাগরিষ্ঠ হয়ে নিরঙ্কুশভাবে জয়লাভ করে। অপরদিকে ক্ষমতাসীন মুসলিম লীগের চরম বিপর্যয় ঘটে, দলটি মাত্র ৯টি আসন পায়, বাকি আসনে স্বতন্ত্র প্রার্থী সহ অন্যান্য দল বিজয়ী হয়। দেখো, ২৩৬ আর ৯টি যোগ করলে হয় হচ্ছে ২৪৫, এবং বাকিগুলো কিন্তু স্বতন্ত্র প্রার্থীরা বিজয়ী হয়। যুক্তফ্রন্টের এই বিজয়কে দেশ বিদেশের পত্রপত্রিকা ব্যালট বিপ্লব বলে আখ্যায়িত করে। ব্যালট বিপ্লব হয় বলে আখ্যায়িত করে, এটি কিন্তু এমসিকিউতে চলে আসে। এই যুক্তফ্রন্টের এই বিজয়কে কিন্তু ব্যালট বিপ্লব বলে আখ্যায়িত করা হয়। এই নির্বাচন ছিল পূর্ব বাংলার প্রাপ্তবয়স্কদের ভোটে প্রথম সার্বজনীন নির্বাচন। পূর্ব বাংলায় কিন্তু এর আগে কোনো নির্বাচন গঠিত হয়নি যারা প্রাপ্তবয়স্কদের ভোটে প্রথম এটি সার্বজনীন নির্বাচন। বাঙালি নিজেদের অধিকার রক্ষার জন্য উজ্জীবিত হয়ে যুক্তফ্রন্টে ভোট দেয়। যুক্তফ্রন্ট ছিল কিন্তু বাঙালিদের পক্ষে, অর্থাৎ বাঙালিদের একটি নিদর্শন, বাঙালিদের ভরসার জায়গা। শুধু ধর্মের দোহাই দিয়ে মানুষকে যে ধোঁকা দেওয়া যায় না, মুসলিম লীগের ফলাফল বিপর্যয় তা প্রমাণিত হয়। মুসলিম লীগ এবং বাংলার মানুষের মধ্যে একটি কমন বা সাধারণ জায়গা ছিল, সেটা ধর্ম, মুসলমান ধর্ম। কিন্তু ধর্মের দোহাই দিয়ে মানুষকে যে ধোঁকা দেওয়া যায় না, তা মুসলিম লীগের ফলাফল বিপর্যয়তে প্রমাণিত হয়। বাঙালি জাতিসত্তা এবং জাতীয় বোধকে রক্ষা করার জন্য বাঙালি নিজেদের অধিকার রক্ষার জন্য যুক্তফ্রন্টে ভোট দেয়। ভাষা ও সংস্কৃতির বিরুদ্ধে অবস্থান নিয়ে কঠোর দমন নীতি ও স্বৈরশাসন চালিয়ে কোনো সরকার যে টিকে থাকতে পারে না তাও প্রমাণিত হয়। বাঙালি নতুন এই জাতীয়বাদী চেতনা পরবর্তীকালে সকল আন্দোলন ও নির্বাচনে প্রেরণা জুগিয়েছে। অন্যদিকে মুসলিম লীগ একটি গণবিরোধী দল হিসেবে পরিচিত হয়। ১৯৫৭ সালের মধ্যে দলটি বহুবার বিভক্ত হয়ে পাকিস্তানের রাষ্ট্র ক্ষমতা থেকে বিদায় নেয়। মুসলিম লীগের পরাজয় ও যুক্তফ্রন্টের বিজয়ের কারণ। স্বাধীনতার পর থেকে মুসলিম লীগের ভূমিকা বাঙালিকে ক্ষুব্ধ করেছিল। আর ভাষা আন্দোলনের বিজয়ের ফলে দেশের রাজনৈতিক পরিবর্তনের জন্য তাদের আকাঙ্ক্ষা বেগবান হয়ে ওঠে। যুক্তফ্রন্টে বিভিন্ন দল ও মতের মানুষ একত্রিত হয়েছিল, এটি যুক্তফ্রন্টের সহজ বিজয়ের অন্যতম কারণ। এই জোটের কর্মসূচিতে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। বাংলা ভাষা মর্যাদা দান, প্রাদেশিক স্বায়ত্তশাসন, কৃষক, শ্রমিক, ছাত্রসহ সকল শ্রেণীর মানুষের কথা এতে ছিল। ২১ দফা কর্মসূচিতে তাদের সহজ বিজয় আরেকটি কারণ। ২১ দফা কর্মসূচি কিন্তু তাদের সহজ বিজয়ের আরেকটি কারণ। যুক্তফ্রন্টের প্রবীণ ও তরুণ নেতাকর্মীদের সমন্বয় ঘটে, অর্থাৎ এক্সপিরিয়েন্স মানুষজন কিন্তু এই যুক্তফ্রন্টে ছিল। পাশাপাশি তরুণদের প্রচার অভিযান ছিল চোখে পড়ার মতো। মুসলিম লীগ দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শোষণ, দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, দুর্নীতি, পাকিস্তানের দুই অংশে বৈষম্য ইত্যাদি ছিল মুসলিম লীগের পরাজয়ের কারণ।
বাঙালির অর্জন। স্বাধীনতার পর থেকেই পাকিস্তানি শাসক গোষ্ঠীর ষড়যন্ত্র কখনো থামেনি, তা বারবার অব্যাহত ছিল। 2 মাসের মাথায় বিশেষ ক্ষমতা প্রয়োগ করে নির্বাচিত যুক্তফ্রন্ট সরকার ভেঙে দেওয়া হয়। দেখো, 1954 সালে যে যুক্তফ্রন্ট সরকার গঠিত হয়, এরপর কিন্তু এটি ভেঙে দেওয়া হয়। এরপরে পাকিস্তানের কি কি জন্য ভেঙে দেওয়া হয় তা কিন্তু এই যে এখানে যে অনিয়ম, দুঃশাসন, তারপর মুসলিম লীগের দুঃশাসন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, শোষণ, দলের মধ্যে অন্তর্দ্বন্দ্ব, এটা কিন্তু অনেক বড় একটা কারণ, দুর্নীতি, এইসব কারণে কিন্তু যুক্তফ্রন্টের কি বলে মুসলিম যুক্তফ্রন্টের পরাজয় হয়। মানে যুক্তফ্রন্টের বেশি দিন থাকতে পারেনি আর কি, তারা টিকে থাকতে পারেনি। দেখো, এখানে যুক্তফ্রন্ট সরকার ভেঙে দেওয়া হয় কেন, কারণ এটা বলা হয়েছে। এরপর যেটা মূলত ষড়যন্ত্রের কারণে। এরপর পাকিস্তানের সংবিধান অনুযায়ী বেসামরিক সরকার গঠন করা হলেও আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি দেখিয়ে প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জা 1958 সালের 7ই অক্টোবর দেশের সামরিক আইন জারি করেন। কিছুদিন পর জেনারেল আইয়ুব খান প্রেসিডেন্ট ইস্কান্দার মির্জাকে ক্ষমতা থেকে হটিয়ে নিজে পাকিস্তানের প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা করেন। 58 সালের 7 অক্টোবর ইস্কান্দার মির্জা কিন্তু সামরিক আইন জারি করেন। সামরিক আইন জারি করার পর জেনারেল আইয়ুব খান যখন ক্ষমতা পেয়ে যায়, তখন ইস্কান্দার মির্জাকে তিনি সরিয়ে দিয়ে নিজে পাকিস্তানের প্রেসিডেন্ট হিসাবে ঘোষণা দেন। 1958 থেকে 1962 সাল পর্যন্ত রাজনৈতিক দলের কর্মকাণ্ড নিষিদ্ধ ছিল এবং তখন অনেক রাজনৈতিক নেতাকে কারাগারে বন্দী করা হয়। তখন কিন্তু চলতেছিল সামরিক আইন, অর্থাৎ সামরিক আইন, আর্মি আইন চলতেছিল। এই রাজনৈতিক শূন্যতা পূরণের জন্য বাঙালি ছাত্ররা এগিয়ে আসেন। 1962 সালে আইয়ুব খান একটি সংবিধান রচনা করে। এই সংবিধানে বাঙালির গণতান্ত্রিক আকাঙ্ক্ষা ক্ষুণ্ণ হয়, ছাত্ররা আন্দোলন গড়ে তোলে। তবে ছাত্রদের আন্দোলন অনেক বেশি জোরালো রূপ পায় সরকার শিক্ষানীতি ঘোষণার পর। শরীফ কমিশন নামে পরিচিত এই শিক্ষানীতিতে বাংলার বদলে পাকিস্তানের দুই অংশের জন্য উর্দু ভাষা চালু করা, অবৈতনিক শিক্ষা বাতিল করা এবং উচ্চশিক্ষা লাভের সুযোগ কমিয়ে দেওয়ার বিধান যোগ করা হয়েছিল। ছাত্রদের তীব্র আন্দোলনের ফলে শেষ পর্যন্ত সরকার শরীফ কমিশন প্রণীত শিক্ষানীতি বাতিল করতে বাধ্য হয়। এরপর আসি ছয় দফা আন্দোলন। 1966 সালের 5 ফেব্রুয়ারি লাহোরে বিরোধী দলের এক সম্মেলন অনুষ্ঠিত হয়। এখানে শেখ মুজিবুর রহমান পূর্ব পাকিস্তানে বাঙালির সব ধরনের অধিকার ফিরে পাওয়ার জন্য 6 দফা কর্মসূচি ঘোষণা দেন। এই 6 দফা ছিল মূলত স্বায়ত্তশাসনের দাবি, অর্থাৎ পাকিস্তানের সাথে যুক্ত থেকেই পূর্ব পাকিস্তানের শাসনের দায়িত্ব ও ক্ষমতা থাকবে পূর্ব পাকিস্তানের মানুষের হাতে। অর্থাৎ এই দাবিতে ছিল পূর্ব পাকিস্তান যুক্ত থাকবে পশ্চিম পাকিস্তানের সাথে, কিন্তু শাসন থাকবে পূর্ব পাকিস্তানের মানুষের হাতে। অর্থাৎ শোষণ ও অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ায় এটিও ছিল একটি কর্মকাণ্ড। 6 দফা দাবির 6টা পয়েন্ট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এটি কিন্তু ডিরেক্ট সৃজনশীল প্রশ্নে লিখতে হয়। অর্থাৎ প্রথম পয়েন্ট, 1940 সালের ঐতিহাসিক লাহোর প্রস্তাবের ভিত্তিতে শাসনতন্ত্র রচনা করে পাকিস্তানের একটি সত্যিকারের যুক্তরাষ্ট্র রূপে গড়তে হবে। এই যে যুক্তরাষ্ট্র গ্রুপে গড়তে হবে, তাতে সংসদীয় পদ্ধতির সরকার থাকবে। অনেক গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, সংসদীয় পদ্ধতির সরকার থাকবে। সকল নির্বাচন সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটে অনুষ্ঠিত হবে, অর্থাৎ একটি ভালো নির্বাচন হবে। 2 নম্বর, ফেডারাল কেন্দ্রীয় সরকার এখতিয়ার কেবলমাত্র দেশ রক্ষা ও পররাষ্ট্র বিষয় দুইটি থাকবে। কেন্দ্রীয় যে সরকার থাকবে সেটি কেবল দেশ রক্ষা, অর্থাৎ ডিফেন্স মিনিস্ট্রি বা দেশ রক্ষা ও পররাষ্ট্র বিষয় দুটি থাকবে, অর্থাৎ ফরেন মিনিস্ট্রি আর ডিফেন্স মিনিস্ট্রি, এই দুইটা কিন্তু কেন্দ্রীয় সরকারের হাতে কন্ট্রোল থাকবে। বাকি কন্ট্রোল কিন্তু প্রদেশের হাতে থাকবে, অর্থাৎ পূর্ব পাকিস্তানের হাতে থাকবে বাকি বিষয়ের কন্ট্রোলগুলো, নিয়ন্ত্রণগুলো। এরপর আসি পূর্ব পশ্চিম পাকিস্তানের জন্য দুটি সম্পূর্ণ পৃথক অথচ সহজে বিনিময়যোগ্য মুদ্রা, এই যে সহজে বিনিময়যোগ্য মুদ্রার চলন করতে হবে। আর দুই অঞ্চলের জন্য দুটি স্বতন্ত্র কেন্দ্রীয় ব্যাংক থাকবে। এটি কিন্তু অনেক ভালো একটা পয়েন্ট। কিন্তু পূর্ব পাকিস্তান মুদ্রা পশ্চিম পাকিস্তানে পাচার হতে পারবে না। অথবা এটাও প্রস্তাব ছিল যে দুই অঞ্চলের একই ধরনের মুদ্রা থাকবে। 4 নম্বর পয়েন্ট, সকল প্রকার কর ও খাজনা ধার্য এবং আদায়ের ক্ষমতা আঞ্চলিক সরকারের হাতে থাকবে। দেখো, যেগুলো কর এবং খাজনা আদায় হয় বা বিভিন্ন পণ্যের উপর কর, তারপর খাজনা আদায় হয়, মানে বিদেশি খাজনা আদায় হয়, জমির খাজনা আদায় হয়, অনেক খাজনা আদায় হয়, এগুলোর ক্ষমতা আঞ্চলিক সরকারের হাতে থাকবে, অর্থাৎ প্রাদেশিক হাতে, মানে পূর্ব পাকিস্তানের হাতে থাকবে। আঞ্চলিক সরকার আদায়কৃত খাজনার নির্ধারিত অংশ কেন্দ্রীয় তহবিল, ফেডারেল অর্থাৎ কেন্দ্রীয় তহবিলে জমা হবে। যে আঞ্চলিক সরকার, প্রাদেশিক সরকার যে আদায় করবে খাজনা, সেটি কিন্তু কেন্দ্রীয় তহবিলে কিছু লভ্যাংশ দেওয়া হবে, কিন্তু নিয়ন্ত্রণ থাকবে আঞ্চলিক সরকারের হাতে। দুই অঞ্চলের বৈদেশিক মুদ্রা আয়ের পৃথক পৃথক হিসাব রাখতে হবে এবং দুই অঞ্চলের অর্জিত বৈদেশিক মুদ্রা যার যার এখতিয়ারে থাকবে, অর্থাৎ বৈদেশিক মুদ্রা যা আয় হবে তা কিন্তু কন্ট্রোল থাকবে, নিয়ন্ত্রণ থাকবে দুই অংশের মাঝে, এখানে কেন্দ্রীয়ভাবে না। আঞ্চলিক সরকারই বিদেশের সাথে বাণিজ্য চুক্তি ও আমদানি রপ্তানি করার অধিকার রাখবে। অর্থাৎ এই অঞ্চলে দেখো পাট হয়, ওই অঞ্চলে দেখো অন্য কিছু হয়। বাঙালি যেমন পাট অনেক হয়, রপ্তানি আমদানি এবং বাণিজ্য চুক্তি বাঙালিরা নিজস্বভাবে করবে, স্বায়ত্তভাবে করবে তাদের প্রাদেশিক সরকারের নিয়ন্ত্রণে, এবং পশ্চিম পাকিস্তান থাকবে তাদের প্রাদেশিক সরকারের নিয়ন্ত্রণে। এরকম একটা ভাবনা, এরকম একটা পয়েন্ট। 6 নম্বর পয়েন্ট, পূর্ব পাকিস্তানের জন্য আলাদা একটি আধা সামরিক বাহিনী গঠন করতে হবে। রক্ষার জন্য বা দেশ রক্ষার জন্য আধা সামরিক বাহিনী গঠন করতে হবে পূর্ব পাকিস্তানের জন্য। তো এই ছিল 6 দফা। দেখো প্রতিক্রিয়া আসে কি 6 দফার। 6 দফা দাবি দেখে শঙ্কিত হয়ে যায় সামরিক শাসক জেনারেল আইয়ুব খান। কারণ স্বায়ত্তশাসন যদি পেয়ে যায় পূর্ব পাকিস্তান, কিন্তু তাদের কিন্তু শোষণ, মানে আইয়ুব খান কিন্তু শোষণ করা বন্ধ হয়ে যাবে তাদের। তাছাড়া এই সময় অঞ্চলটি স্বাধীন হয়ে যাওয়ার কিন্তু একটা আশঙ্কা তৈরি হয়। তারা কিন্তু আশঙ্কা করতেছিল যে বাংলাদেশ স্বাধীন হয়ে যেতে পারে যদি তাদেরকে স্বায়ত্তশাসন দিয়ে দেওয়া হয়। এর ফলে কমে যাবে তাদের বৈদেশিক মুদ্রার ভাগ, কারণ পূর্ব পাকিস্তানে উৎপাদিত পাট অর্থাৎ বাংলাদেশে উৎপাদিত পাট কিন্তু অনেক বড় একটি অংশ ছিল আয়ের, এই যে অনেক আয়ের বড় একটি অংশ ছিল, কিন্তু এই টাকা পূর্ব পাকিস্তান উন্নতিতে ব্যয় না করে ব্যয় করা হতো পশ্চিম পাকিস্তানের সামরিক ও বেসামরিক ক্ষেত্রে। এটা কিন্তু পুরো একটি ষড়যন্ত্র এবং অবিচার, কারণ আমাদের বাংলাদেশের আয় করা অর্থ ইউজ করা হতো ওদের ক্ষেত্রে। তো বড় বড় চাকরিতে বাঙালি খুব কমই সুযোগ দেওয়া হতো। এগুলো কিন্তু মানে ষড়যন্ত্র ছিল, অর্থাৎ শোষণ ছিল। কিন্তু স্বায়ত্তশাসন পেয়ে গেলে পশ্চিম পাকিস্তানিদের একচেটিয়া সুবিধা পাওয়া সম্ভব হবে না, তাই আবার শুরু হয় ষড়যন্ত্র। এই সময় সরকার প্রদেশের নানা জেলায় আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে মামলা দিতে থাকে, গ্রেফতার, হয়রানি শিকার হন নেতারা। এটি ছিল ছয় দফার প্রতিক্রিয়া। তো আজকে এ পর্যন্তই।